মানিক বাইরা, তুই ঘরে কেন লাগিয়া? তোর বউ এনে বয়ে রইছে। এই মানিক বাইরা, এদিকে আয়। আমারে তুই এত কষ্ট দিয়া তুই বিয়া করে ঘরে বউ নিয়ে আইছস, তার কোনো দিন শান্তি হইতো না। এই মানিক, তুই কি মনে করছস তোরে আমি বললে যাবো গা? তোরে আমি এত ভালোবাসছিলাম, তুই ঘরে বউ নিয়ে আইছস আর আমি এখন ঘরে যাবো। তুই তুই আমার তুই আমার ঠগালি কেন? মানুষ খা, তুই আমার মানুষ কে মারবো? মানুষের গোষ্ঠী ষষ্ঠী তোরে জানানির লাগে তুই কি মনে করছস? তুই বুঝলি না আমার মনের কষ্টটা? আমি যে তোরে এই চুপ, ধরবি না। তোর কি কথা? তোর কোনো কথা নাই। এই ঘরে কিসের ঘরে? তোর বউ ঘরে নাই বেটা লুচ্চা, তুই লুচ্চামি করতে আমার ঘরে নিয়ে যাবি শালা।
মানুষ দেখতাছে, বুঝো
আরে মানুষ দেখ, মানুষের মায়ের বাপ, তুই আমার কথা জব দে, আমার লগে কেন বেইমানি করবি?
আমার কথাটা
এই তোরে আমি ভালোবাসছিলাম না, তোর কি না দিছি সেই ছোট্টবেলার থেকে তোর লাগে আমি কতই না কষ্ট করছি। ধরবি না আমারে, তুই কি
কি হলো কি হলো? এই তুমি ঘরে যাও, ওকে বাসা দিয়ে আসতেছে। এই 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 না, আমার যত চালা। কি ব্যাপার, মন খারাপ? হ্যালো, কি হয়েছে, মন খারাপ কেন?
না তো,
আচ্ছা, ওই তুমি কি কোনো কিছু মনে করতে পারছো? তোমার বাসা কোথায় বা তোমার বাবা মাকে কোথায় থাকো?
আমার কিছুই মনে পড়তেছে না।
আচ্ছা, তোমার নামটা যেন কি?
আমার নাম কি?
ও মাই গড, মানে তুমি তোমার নামটা পর্যন্ত ভুলে গেছো, নামটাও জানো না। এখন আমি কি করি, মানে পুরো টেনশনে পড়ে গেছি। আচ্ছা আচ্ছা, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুঝছো? আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি ফেসবুক লাইভে গিয়ে তোমার তোমাকে দেখাই সবাইকে বা তোমার অ্যাড্রেস জানার চেষ্টা করি, তাহলে হয়তো কোনো না কোনোভাবে তোমার কোনো পরিচিত আত্মীয় স্বজন বা কোনো কাজিন টাজিন হোক। আমি একটা কাজ করি, আমি ফেসবুক লাইভে গিয়ে তোমার সম্বন্ধে কিছু বলি, যদি কেউ চিনে, তোমার পরিচিত কেউ বের হয়ে যায়, তাহলে একটা কাজ হয়ে যাবে, বুঝছো? আমরা লাইভে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মানিক বলছি কিশোরগঞ্জ থেকে। আমি হচ্ছে এই যে আপুটাকে নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম লাইভে এসে, আপনারা সবাই একটু আপুটাকে দেখেন। আসলে মূলত হয়েছে কি, আপুটা ওনার স্মৃতিশক্তি ভুলে গেছে, আসলে উনিকে ঠিক মতো বলতে পারতেছে না। আমি ওনাকে বাস স্ট্যান্ড থেকে পেয়ে নিয়ে আসছি। এখন আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, প্লিজ প্লিজ সবাই একটু প্লিজ আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আর আপনারা যদি ওনাকে কেউ চিনে থাকেন, প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমরা সবার সহায়তায় ওনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হুম, তোমার কথা লাইভে বলে দিছি, দেখি কি অবস্থা। ঠিক আছে, চলো রুমে যাই আসো।